বিএনপির প্রতি আপনারা হঠাৎ ক্ষিপ্ত হলেন কেন কিন্তু আপনার সাম্প্রতিক অনেক বক্তব্যে বিএনপির কঠোর সমালোচনা মানে নিন্দা মন্দ আমরা দেখতে পাচ্ছি বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আনছেন আমি কিন্তু বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে সাফাই গাইছি না আমি বলছি আপনি অভিযোগ আনছেন মানে বিএনপি চাঁদাবাজি করতেও পারে বিএনপির দলীয় দল নিয়ে আপনি খোঁচা দিচ্ছেন আপনি বলছেন বিএনপির হাতে দেশ নিরাপদ নয় জিয়াউর রহমানের আদর্শে মানুষ আদর্শ দেশের মানুষ দেখতে চায় না আপনি এটাও বলেছেন বিএনপির প্রতি আপনারা হঠাৎ ক্ষিপ্ত হলেন কেন দেখেন বিএনপির আমি ক্ষিপ্ত হইনি জনগণ ক্ষিপ্ত হয়েছে আমি যেহেতু জনগণের মুখপাত্র হিসেবে সেটা ব্যক্ত করি দেখেন আসলে মূল প্রোগ্রামটা কোথায় আমরা একই সাথে আন্দোলন করেছিলাম দেশকে গড়ার জন্য মানুষকে শান্তি দেওয়ার জন্য মুক্তি দেওয়ার জন্য আদর্শ নিয়ে তারা বক্তব্য দেন ছিলেন সেই ছিলেন বক্তব্য শুনলাম আমি বলেছি জিয়র রহমান সাহেবের আদর্শ নিয়ে বক্তৃতা দেন আর আপনারা যদি এই কাজ করেন তাহলে জিয়র রহমান আদর্শ কেউ মানবে ঠিক না আমরা খুনের বিরুদ্ধে আন্দোলন করেছি আপনারা নিজেরা যদি খুন করেন তাহলে আপনাদের বক্তব্য কেউ শুনবে আপনার চাঁদার বিরুদ্ধে আন্দোলন করেছে এখন আপনার যে চাঁদা তুলেন তার আপনার কেউ ক্ষমতায় নিবে দেখেন আমাদের মূল কাজটা কি রাজনীতি কেন করি খালিদ ভাই রাজনীতি করবে শান্তি মুক্তি দেওয়ার জন্য মানুষ অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য কে কৃষ্ণের জন্য করে জানি না আমি তো জন্য আমি চাই মানুষ জুলুম নির্যাতন অপহরণ ধর্ষণ সে আয়নাগর এই আর দ্বিতীয়বার তুই আর না হোক নির্বাচনে মানুষ হত্যা না হোক আমার মা আজকে আপনি খবর দেন আজকে চাঁদা নেওয়া দেওয়ার কারণে নিশ্চয় না আজকে যদি আপনার চরমনের এত ভক্ত এর মধ্যে কেউ একজন যদি কোন একটা দুষ্কর্মে নিয়োজিত হন সেটার জন্য তার মুফতি সৈয়দ ফজল করিমকে আসলে দোষ দেওয়া যাবে না মানে আমি সাধারণের হ্যাঁ